রাজ্যের শাসক দল তাকে দলে ফিরিয়ে আনার কথা ঘোষণা করেছিল, তবে সেই ঘোষণায় সাড়া না দিয়ে তিনি জানিয়েছিলেন এলাকার বাসিন্দাদের মত জানার পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আর সেই মতো লোকসভা নির্বাচনের আগে গণভোটের পথে গিয়েছিলেন দক্ষিণ দমদম পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল পুর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়। বুধবার রাতে ওই ওয়ার্ডের এক অনুষ্ঠানে সেই ভোটের ফলাফল ঘোষণা হয়। তাতে দেখা যায় মোট পাঁচ হাজার তিনশো কুড়ি জন বাসিন্দা ভোট দিয়েছেন। বৈধ ভোট পড়েছে দু হাজার আটশো সাতানব্বইটি, আর এর মধ্যে দেবাশিসকে নির্দল হিসেবে দেখতে চেয়ে ভোট দিয়েছেন এক হাজার ছশো সাতাশি জন বাসিন্দা। আর এবারে লোকসভা ভোটের পরিপ্রেক্ষিতে এমন ফল বিশেষ ইঙ্গিতপূর্ণ। প্রসঙ্গত, পুরো ভোটের আগে দেবাশিসকে দল থেকে বহিষ্কার করেছিল তৃণমূল, আর এরপরেই তিনি নির্দল হিসেবে লড়ে ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে জয়ী হন। গণভোটের এই ফলের পরে দেবাশিস অবশ্য অভিযোগ করেন, ভোটের মুখে তার গুরুত্ব বেড়ে গেলেও দলে ফিরিয়ে নেওয়ার প্রসঙ্গে তাকে অনেক ব্যঙ্গ বিদ্রুপ সইতে হয়েছে।
নম্বর ওয়ার্ডে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন, তাকেও আমি মঞ্চে ডেকে নেব। তার কারণ এই কাকা রয়েছেন, বাদুয়া বাদুয়াকে ডেকে নেব। আমি শ্রী প্রফুল নির্দল হিসেবেই থাকা উচিত।
আমি তো নিজে নির্দল এখন। হ্যাঁ, না, আমাকে আমাকে এরকম নিতে চাইলেই তো হবে না। আমি যখন আগে যেতে চাইলাম, যখন কতগুলো মানুষ জয়েন করলো নির্দল থেকে, তখন আমি যখন বললাম, বারবার তাদের নেতৃত্বকে মেসেজ পাঠালাম, পেপার কাটিং পাঠালাম, ভিডিও বাইট পাঠালাম, তখন তো নেতৃত্ব আমায় ব্যঙ্গ করে বললো, এত তাড়া কেন গো, এত তাড়া কেন, তোমার কি খুব দরকার আছে নাকি গো? এখন আমি যদি বলি প্রশ্ন করবো, আমি উত্তর দেবো, আমার তাদের কাছে প্রমাণ দিতে হবে। আমি কি হনুমান নাকি যে বুক চিরে দেখাবো যে রাম সীতা বসে আছে? আমি কি হনুমান নাকি? আমার আপনার তাই মনে হয়? কাজ কথা বলে, কাজ কাজ কথা বলে, এলাকার মানুষ উত্তর দেয় ব্যালটে, ব্যালটে উত্তর দেবে।